গাইস, আমি এই সাইটটা নিয়ে এর আগেও অনেকবার ভিডিও করছি, বাট আবারও ভিডিও করতেছি। এটার কারণ হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই দিই, কারণটাই আগে দেখাই। তো কারণটা হচ্ছে তোমাদের উইথড্র ডিটেলসে যাই, দেখো আমি এটা লাস্ট তোমার 5 তারিখে উইথড্র নিছি। অ্যান্ড এখান থেকে উইথড্র হিস্টোরিটা যদি তোমরা একবার দেখো গাইস, এখান থেকে কি পরিমাণ উইথড্র আমি নিছি তোমাদেরকে কেমনে বোঝাবো, এত পরিমাণ উইথড্র এখান থেকে আমি নিছি গাইস, ঠিক আছে। এখানে নিচে আরও অনেকগুলা উইথড্র আছে গাইস, যেগুলো আমি এই সাইটটা থেকে নিছি। সাইটটাতে আমি কি বলবো, কত দেখো আমার রেফার থেকে এখানে কত মানুষ কাজ করতেছে তোমরা দেখতে পারবা। দেখো আমার রেফার থেকে এখানে প্রায় 472 জন কাজ করতেছে গাইস। তাহলে ভাবো এটা কত ট্রাস্টেড সাইট। আর এখান থেকে উইথড্র গাইস খুবই ফাস্ট উইথড্র করে। অ্যান্ড হোয়াটসঅ্যাপ কীভাবে বাইন্ড করতে হয় সেটা কিন্তু হোয়াটসঅ্যাপ কীভাবে বাইন্ড করতে হয় সেটা কিন্তু তোমরা জানো। অ্যান্ড আমি এইটার গাইস এই সাইটটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি পিন কমেন্টে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু তোমরা জয়েন হও। অ্যান্ড এখান থেকে মূলত এই সাইটটাতে কাজ করবো মূলত রেফার করে, যত পারো ফেক রেফার করো, কোনো সমস্যা নাই গাইস, আনলিমিটেড ফেক রেফার করে ইনকাম করো। অ্যান্ড ফেক রেফার করার আগে অবশ্যই কিন্তু তোমার মেইন অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে তারপরে রেফারগুলো করবা, ঠিক আছে। তো আমার দেখো কমেন্টে আমি আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে রাখছি, তো অবশ্যই কিন্তু সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাও আমার টেলিগ্রামে, ঠিক আছে। তো জয়েন হয়ে ওখানে দেখতে পারবা আমি এই সাইটটার কিন্তু রিভিউ দিয়ে রাখছি, ওখান থেকে তোমরা সাইটটার লিঙ্ক পেয়ে যাবা। রেজিস্টার করা খুবই সহজ, নাম্বার পাসওয়ার্ড দিয়ে আর কি লগ ইন করে নিবা, ঠিক আছে। অ্যান্ড উইথড্র দেওয়ার জন্য উইথড্র নাও অপশন তারপর দেখতে পারতেছো এখানে উইথড্র অনেক সিস্টেম আছে, খুব সহজে উইথড্র করে নিতে পারবা, ঠিক আছে। আর এই সাইটটার ভিডিও আমি টেলিগ্রামে আগের যে ভিডিওটা আছে ওইটার লিঙ্কও দিয়ে দেবো, চাইলে তোমরা ওই ভিডিওটাও দেখে নিতে পারো।